আসসালামু আলাইকুম। আজকের মাছের এই একটা রেসিপি যদি আপনারা শিখে নিতে পারেন তাহলে কিন্তু অনেকগুলো মাছ আপনারা রান্না করতে পারবেন। আর মজার ব্যাপার হচ্ছে এই রান্নাটা শীতের সময় আপনারা অনেকেই করে থাকেন, তাই আজকের এই রেসিপিটা শুধু নতুনদের জন্য। তাহলে কথা না বাড়িয়ে চলুন সরাসরি রান্নায় চলে যাই। আজকে রান্নার জন্য আমি কই মাছ ব্যবহার করব, তবে আপনারা কই মাছের পরিবর্তে রুই মাছ, কাতলা মাছ, তেলাপিয়া মাছ ইত্যাদি দিয়ে এই রান্নাটা করতে পারবেন। ৮টার মতো কই মাছ নিয়েছি। এর মধ্যে হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে রাখতে হবে 10 মিনিটের জন্য। এইবার রান্নার জন্য একটা কড়াই নিয়ে নিব এবং এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিব। কই মাছগুলো আমি খুব বেশি ভাজবো না, এক এক পাশ প্রায় 2 মিনিটের মতো ভেজে নিলেই হবে। মাঝে মাঝে আমরা অনেক মাছই আছে যা ভেজে রান্না করি না, এতে করে মাছের আসল স্বাদটা পাওয়া যায়। আর কেউ কেউ রয়েছেন যারা মাছ না ভেজে একেবারেই খেতে পারেন না। কমেন্টে জানাতে ভুলবেন না কারা মাছ না ভেজে খেতে পারেন না। মাছ ভাজা হয়ে গেলে এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরা। আজকের এই রান্নাতে জিরার এই ফ্লেভারটাই দারুণভাবে রান্নার স্বাদ বদলে দিবে। এবার এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে অ্যাড করব। পেঁয়াজটা ভেজে নরম করে নিতে হবে। ঝোলটা ঘন করার জন্য আমি এখানে 4 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। খুব সামান্য আদা রসুন বাটা ব্যবহার করব হাফ চা চামচ করে, তবে আপনারা চাইলে এই আদা রসুনটা বাদ দিতে পারবেন। ঝালের জন্য 1 চা চামচের মতো মরিচের গুঁড়া, সেই সাথে 1 চা চামচের মতো হলুদের গুঁড়া এবং 1 চা চামচের মতো ধনিয়ার গুঁড়া ব্যবহার করব। পরিমাণ মতো লবণ অ্যাড করে এই মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানোর জন্য অবশ্যই একটু বেশি করে পানি ব্যবহার করব। আর মনে রাখতে হবে যেহেতু আদা রসুন দিয়েছি তাই এটা খুব ভালোভাবে না কষিয়ে নিলে মশলার মধ্যে একটা বাজে গন্ধ থেকে যাবে। কষানোর এক পর্যায়ে এসে যখন তেলগুলো আলাদা হতে শুরু করবে ওই অবস্থায় আমি 3টার মতো ছোট আলু দিয়ে দিচ্ছি ফালি করে। আর এইগুলো বাজারে ওঠা নতুন আলু। কিছুটা পানি অ্যাড করে তারপর ঢেকে দিব যেন আলুগুলো মশলার সাথে খুব ভালোভাবে কষে যায়। কড়াইতে দেয়া পানিটা যখন টেনে আসবে তখন এর মধ্যে আমি কয়েক টুকরা ফুলকপি অ্যাড করব। আবারও কিছু পানি অ্যাড করতে হবে এবং ঢেকে দিয়ে অপেক্ষা করতে হবে আলু এবং ফুলকপি বেশ খানিকটা নরম হয়ে আসা পর্যন্ত। আজকে সবজির পরিমাণগুলো আমি বলছি না, কারণ এটা আপনারা আপনাদের মাছের অনুপাতে বা পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। আলু এবং ফুলকপি যখন মোটামুটি 70 ভাগের মতো সেদ্ধ হয়ে আসবে এবং পানি অনেকটাই টেনে যাবে, ওই অবস্থায় এসে মশলার মধ্যে আমি কয়েকটা শিম মাঝখান থেকে কেটে অ্যাড করে দিব। আবারও ঢেকে দিয়ে অপেক্ষা করব পানি পুরোপুরি টেনে গিয়ে কিছুটা ভুনা ভুনা হয়ে আসা পর্যন্ত।
আর পানি যখন টেনে গিয়ে যখন তেল আলাদা হতে শুরু করবে, ওই অবস্থায় এসে আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি অ্যাড করব। তারপর ঢেকে দিয়ে অপেক্ষা করব পানিটা খুব ভালোভাবে গরম হয়ে আসা পর্যন্ত বা বলক চলে আসা পর্যন্ত। পানিতে খুব ভালোভাবে বলক চলে আসলে এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। সেই সাথে বেশ কিছু টমেটো ফালি করে অ্যাড করব। এবার আর ঢেকে রান্না করার প্রয়োজন পড়বে না, শুধু মাঝে মাঝে একটু হালকা নেড়ে চেড়ে দিলেই হবে। আর চুলার আঁচটা মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি থাকবে। ঝোল যখন অনেকটাই টেনে যাবে আর সব সবজি এবং মাছ খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আসবে, ওই অবস্থায় এসে এর মধ্যে পছন্দ মতো কিছু ধনেপাতা কুচি এবং আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। দেখলেন তো কত সহজেই দারুণ একটা মাছের রান্না হয়ে গেল। আর এটা কম বেশি আপনারা সবাই করতে পারেন। তবে আপনাদের সাথে আমার রান্নায় যদি কোনো পার্থক্য থেকে থাকে কমেন্টে জানাতে ভুলবেন না, যেন আমি বাড়িতে ট্রাই করতে পারি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।